নিজের গাছ যারা দেখাতে পারে না, অপরের গাছকে ভাড়া করে এরোর কাছ থেকে গাছ নিয়ে মাঠ সাজায়, একে তাকে ফোন করে বলে গাছ দেওয়ার জন্য, তারা কি করে এই সমস্ত ভিডিও তৈরি করে এবং লোক হাসাতে পারে?
ওই ফাঁকা কলসির আওয়াজটাই বেশি হয় বরাবর।
হ্যাঁ, কিছু মানুষ এমটি ভেসেল সাউন্ড মাছ কথাই আছে না। অনেকে আবার কুয়োর ব্যাং ঠ্যাং তো বলছে দেখতে পাচ্ছি, হ্যাঁ, সমুদ্র সমুদ্র ভেবে নিজেকে ক্লেম করছে অনেকে, যা বলছে, অথচ লাস্ট বিগত তিরিশ বছরে কোনো miniature গোলাপই দেখাতে পারেনি মাঠে, তারা আবার বড় বড় জ্ঞান দিচ্ছে লোককে।
যাই হোক,
নমস্কার বন্ধুরা, Pushpokahan থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, নীলদা এখন সম্পূর্ণ সুস্থ, আর বেশ কয়েক সপ্তাহ পর নীলদাকে আমি নিয়ে এসেছি আজকে গোলাপের একটা স্পেশাল এপিসোড, আর এই টপিকটা খুবই রিলেভেন্ট একটা টপিক। নীলদা welcome, আপনি সুস্থ এখন সম্পূর্ণ। যাই হোক, আজকের টপিকটা নীলদা বিশ্লেষণ করবেন, থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছেন। তো নীলদা স্টার্ট করছি।
আজকে একটা আশ্চর্য বিষয় নিয়ে কথা বলবো। ঠিক আশ্চর্য বলতে কি, মানে সাধারণ লোকের কাছে একটু আশ্চর্যের ব্যাপার, কিন্তু যেটা জানলে পরে অনেকটা উপকৃত হবে সবাই আর কি। এগুলো একটুখানি মানে সিক্রেট ব্যাপার, এগুলো নিয়ে কেউ নাড়াঘাটা করে না এবং এগুলো জানতে চায়, জানার চেষ্টা করেনি বা জানে না। তো এগুলো জানতে পারলে কিন্তু আমাদের এই গাছপালা করাটা অনেকটা ইজি হয়ে যাবে। তো প্রথমেই বলে রাখি যে টপিকটা হবে কীরকম আজকে, সেটা হচ্ছে প্ল্যান্ট মানে গাছপালা গোলাপ কীরকম খাবার তৈরি করে, খাবার তৈরি করে কিভাবে, এবং তার সঙ্গে আমরা যে খাবার দিচ্ছি বা গেলা npk যাই কিছু বলো, এই তার ভূমিকা কি, একটু ডিপে গিয়ে এই টপিক। তবে হ্যাঁ, এটা একটু ডিপে গেলে কি হয় ব্যাপারটা, মানে যতটাই আপনি ডিপে ঢুকবেন ততটাই আপনার মানে অ্যাপ্লিকেশান সরল হবে, মানে বিজ্ঞান যত জটিল হবে জীবনযাত্রা বা অ্যাপ্লিকেশান তত সরল হবে। অর্থাৎ ডিপে আমাকে ঢুকতেই হবে। ডিপ মানে জাস্ট লাইক একটা খুব আমি অদ্ভুত কথা বলি, সেটা হচ্ছে আমরা ইতিহাস পড়েছি, একটা সময় ছিল সব বহু রাজা রাজারা সব গুপ্তধন গুপ্তধন এটা সেটা এখন ইয়ে হচ্ছে সব কোথাও জমা করে রেখে দিত। সেই জায়গাগুলো কোথায় সেই কোনো হয় পাতকুয়োর ভিতরে একটা আন্ডারগ্রাউন্ডের চেম্বার ওইখানে ঢুকিয়ে রাখছে, পুকুরের তলায় পাতকুয়ো, সেখানে একটা গুপ্ত দরজা সেখানে ঢুকিয়ে রাখছে। তো এইগুলো সেরকম একটা মানে গুপ্তবিদ্যা আর কি, এগুলো সবাই জান জানার দরকার। তো এইগুলো জানতে গেলে কিন্তু ওই সেই পাতকুয়ো বা পুকুরের তলায় পাতকুয়ো তার তলায় ঢুকেই জানতে হবে আর কি। তো ওইখান থেকে গিয়ে আমি হয়তো কিছু তুলে এনে আপনাদের বলবো। যাই হোক,
না, অনেকে আবার কুয়োর ব্যাং ঠ্যাং তো বলছে দেখতে পাচ্ছি, হ্যাঁ, সমুদ্র সমুদ্র ভেবে নিজেকে ক্লেম করছে অনেকে, যা বলছে, অথচ লাস্ট বিগত তিরিশ বছরে কোনো miniature গোলাপই দেখাতে পারেনি মাঠে, তারা আবার বড় বড় জ্ঞান দিচ্ছে লোককে। তো
না এটা বাদ দাও, কিন্তু ব্যাপার হচ্ছে যে কুয়োর দেখো কুয়োর ব্যাঙে তো খুঁজে পাবে, হয়তো কুয়োর তলায় একটা দরজা, সেখানে বিশাল মোহর টোহর পাহাড় পাহাড় রয়েছে, তো ব্যাঙ না ঢোকা, এখন ব্যাঙাচিরা উপর থেকে দেখে সেটা বললে ব্যাঙ কি, ব্যাঙের তো রাজত্ব ওটাই, ব্যাঙাচিরা তো ঢুকতে পারবে না।
সেই
তো যাই হোক, আমরা প্রসঙ্গে আসি এবার। এই যে আমরা মানে গাছপালা, এই গাছপালার ব্যাপারটা শ্বসন প্রক্রিয়া অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কী জিনিস, এই শ্বসন প্রক্রিয়ার জন্য আর কী কী লাগে। এই যে পাতা আমরা দেখছি, এই যে পাতা, এই পাতা অ্যাকচুয়ালি কি ক্লোরোফিল দ্বারা গঠিত।
আর এই ক্লোরোফিলের এই পাতার এখানে ছোটো ছোটো বিভিন্ন রকম ছিদ্র আছে, যাকে বলা হয় স্টোমাটা। এবং স্টোমাটাগুলো কিন্তু একটা গার্ড সেল টাইপের একটা সেল আছে, সেই গার্ড সেল দ্বারা আবরিত থাকে এবং গার্ড সেল দ্বারাই খোলে এবং বন্ধ হয়। এদের কাজ হলো গ্যাসীয় আদান প্রদান করা, মানে বাতাস থেকে কিছু কার্বন ডাই অক্সাইড এই স্টোমাটা দ্বারা ইনটেক হয়। তবে কোনো একটা সময় শুনেছিলাম স্টোমাটাটা কিন্তু পরে সব ওষুধপত্র ঢোকে, লিকুইড মানে পেস্টিসাইড ঢোকে, কিন্তু ওগুলো ঠিক বাস্তবে ভুল কথা, ঠিক আছে? ওগুলো স্টোমাটা দিয়ে কোনো এক্সটার্নাল লিকুইড বা কিছু ঢোকে না। হুম, গ্যাসীয় আদান প্রদান করে, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড ইনটেক হয় স্টোমাটা দিয়ে। আর স্টোমাটা খোলার সময় ওই গার্ড সেলগুলো ওকে খুলতে সাহায্য করে, বন্ধ করতে সাহায্য করে। খুব আণুবীক্ষণিক চিহ্ন। এবার আমরা রুটে জল দিচ্ছি, সেই জল রুট থেকে আপটেক হচ্ছে। তো আমরা খাবার বলতে অ্যাকচুয়ালি কি বুঝি? আমরা যে বিভিন্ন npk দিচ্ছি, বিভিন্ন মানে মানে গ্রেডেশনের npk দিচ্ছি, বিভিন্ন কিছু দিচ্ছি, এটা সেটা খাবার দাবার হাবি জাবি যাই হোক দিচ্ছে কিছু না কিছু, আলটিমেটাম গিয়ে কি তৈরি হচ্ছে? C six H twelve O six glucose, যেটা মানুষের শরীরেও কিন্তু একই জিনিস বর্তমান, সব কিছু ভেঙে চুরেই ওইটাই তৈরি হচ্ছে। তা গ্লুকোজ তৈরি হতে কী কী লাগে? C six H twelve O six, carbon hydrogen oxygen. তো এইখানে জল আর কার্বন ডাইঅক্সাইড এই দুটোর মধ্যে গ্লুকোজের সবকটা এই বর্তমান থাকে, এবং এই ভিতরে পাতার ভিতরে এটিপি এনএডিপি কিছু একটা ইয়ে থাকে, তার মধ্যে গিয়ে এই সংশ্লেষ প্রক্রিয়াটা তৈরি হয়। তৈরি হয়ে গিয়ে এটি কার্বোহাইড্রেট বা গ্লুকোজ নামে একটা এক জায়গায় সঞ্চিত হয়, ঠিক আছে? এবং বাড়তি কিছু অক্সিজেন সেটা এক্সেস হয়, সে জলের রহিত অক্সিজেন যেগুলো আছে ওগুলো আবার কি হয়, এক্সেস হয়ে গিয়ে স্টোমাটা দ্বারা বেরিয়ে যায়।
হুম,
তার ফলে কি গাছের এই প্রক্রিয়াটাতে আমরা অক্সিজেন পাচ্ছি বা কার্বন ডাইঅক্সাইড ইনটেক করে, আর এই জলের সাহায্যে গাছ কিন্তু আর মিডিয়ার ইয়েতে গ্লুকোজ তৈরি করছে, যেখানে কার্বোহাইড্রেট, সেটা আবার এটিপি এনটিপি দ্বারা ইয়ে করে স্টার্চে পরিণত হয়ে গাছে স্টোর হয়ে যাচ্ছে বিভিন্ন অংশে, স্যাচুরেটেড স্টার্চ যাকে বলা হয়, ঠিক আছে?
স্যাচুরেটেড।
স্টার্চ, কার্বোহাইড্রেটের একটা ফর্ম হচ্ছে স্টার্চ, স্যাচুরেটেড ফর্ম।
আচ্ছা আচ্ছা,
হুম, ওটাই কিন্তু ফুড, ওটাই কিন্তু গার্মেন্টের বিভিন্ন জায়গায় স্টোর হয়ে যাচ্ছে, ওটা দিয়ে খাওয়া দাওয়া সব করছে পরবর্তীকালে। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যে npk বা ইত্যাদি ইত্যাদি দিচ্ছি, বিভিন্ন খাবার দাবার যে দিচ্ছি, তো এই খাবার দাবারের মধ্যে দিয়ে কিন্তু সে খাবার নিচ্ছে না, এখন প্রশ্ন হতে পারে যে তাহলে তো জল, কার্বন ডাইঅক্সাইড এইগুলো দিয়েই তো গাছ দিব্যি গ্লুকোজ স্টার্চ বানিয়ে নিচ্ছে, নিয়ে এগুলো চলে যাচ্ছে, তাহলে আমাদের খাবার দেওয়ারটা কারণটা কি? হ্যাঁ, কিছু ওই উপর মহলের যারা লোক আছে, মানে তারা ওই কুয়োর ওপর দিয়ে উঁকি মেরে দেখবে আর কি, বা কুয়োর পাড়ে পাড়ে বসে পা দোলাবে, এরম ধরনের কিছু লোক জিজ্ঞেস করবে আর কি, মানে অতি উচ্চ উচ্চস্তরের লোক তারা, তারা জিজ্ঞেস করে, তারা তো ভাই গাছ তো আমরা npk দিচ্ছি, এই দিচ্ছি, সেই দিচ্ছি, দরকারই নেই, তো জল দিচ্ছি আর বাতাসের কার্বন ডাই অক্সাইড নিচ্ছে, তো এদিকে সানলাইট লাগবে, এটা বলতে পারি সূর্যালোকের যে রশ্মিটা লাগে, ওটা আমি স্কিপ করে গেলাম, মানে সূর্যালোকের যে রশ্মি, এটা এনার্জি আর কি, সেই এনার্জিটা এখানে কিন্তু ফ্লো হচ্ছে, এনার্জি দ্বারাই কিন্তু সে স্টোমাটাগুলো খোলা পড়া করে ব্যাপার পুরো সংশ্লেষ প্রক্রিয়াটা ক্লোরোফিলের সাহায্যে করছে।
হ্যাঁ।
এই ক্লোরোফিল যে পাতার আছে না, সেই কিন্তু পুরো কাজটা এটিপি এনটিপির মাধ্যমে গিয়ে সংশ্লেষিত করছে, ঠিক আছে।
হুম
তো সানলাইট না হলে কিন্তু কোনো কিছুই কাজে কার্যকরী হবে না। তো এখন আমি তারা বলবে তাহলে তো সূর্যের আলো, জল আর ভাই তোমার মানে কি বলা যায় ওই বাতাস, কার্বন ডাইঅক্সাইড, তা দিয়ে তো সব হয়ে যায়, তাহলে তো এটি খাবার দাবার হয়ে গেল, এতেই গাছ খাবার হয়ে গেল, বড় হয়ে গেল। না, এখানে তাহলে আমরা যে খাবারগুলো দিচ্ছি সেই খাবারগুলো যাচ্ছে কোথায়, সেগুলো কি? সেগুলো হচ্ছে কি, এই যে আমরা বিভিন্ন ক্লোরোফিল তৈরি হচ্ছে, এই গাছ একটা এইটুকুন ডাল ছিল, সেখান থেকে এত বড় ডাল তৈরি হচ্ছে, তার মানে কি Cell division হচ্ছে। তো এই যে গাছের বিভিন্ন এই ইয়েগুলো প্রচণ্ড সবকটা জিনিস সেল দ্বারা গঠিত, তো কোষ, সময়ের ত্বক বা কি সবই কোষ দ্বারা গঠিত, কোষ বিভাজন হয়, জিনিসটা বৃদ্ধি পায়।
হুম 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 হুম
তো কোষ বিভাজনের মেন ফান্ডা কি? আরএনএ বা ডিএনএ, ঠিক আছে, ribo nucleic acid, deoxy ribo nucleic acid, ঠিক আছে, আরএনএ বা ডিএনএ। এই আরএনএ ডিএনএর যে ফর্মে ফর্মুলা বা ফরমেশন, এটা দেখলে দেখা যায় যে এর মধ্যে কিন্তু যেগুলো আমাদের এই নাইট্রোজেন, ফসফরাস, অক্সিজেন, কার্বন, এগুলো সব বর্তমান, এগুলো দ্বারাই কিন্তু ওই আরএনএ বা ডিএনএ গঠিত। এগুলো এই কোষের একটা মলিকুলার ফর্ম, এগুলো ডিভিশন হয়ে কিন্তু সেলটা তৈরি হয়, সেলটা ডিভিশন হয়। তাহলে আমার দেখা যাচ্ছে কি, এই যে খাবার দাবারগুলো দিচ্ছি সেগুলো কোষ গঠন বা কোষ বিভা কোষ গঠনে এবং কোষ বিভাজনে সাহায্য করছে, এবং তারপরে যে এই এই Photosynthesis এর মাধ্যমে সূর্যালোকের সঙ্গে এই অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড এবং আপনার তোমার কার্বন ডাইঅক্সাইড এবং তোমার ওই জল, এর দ্বারা প্ল্যান্টস ফুড স্টোরেজ করছে, এনার্জি ইনটেক করছে, ফুড স্টোরেজ করছে, এবং ওই ওই আরএনএ ডিএনএ কন্টিনিউ বিভাজন হতে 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 গাছটা বড় হয়ে উঠছে। মানে খাবার দেওয়ার যে মেন ফান্ডা কিন্তু ওইখানেই, যে গাছটা Cell division করানো হচ্ছে, হ্যাঁ, গাছটা বৃদ্ধিতে সহায়তা করে, মিনারেল যাকে বলা যায়, ওটার দ্বারা গাছ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এইবার দেখা যাবে, আরও বিশ্লেষণ করলে দেখা যাবে কি যে তোমার এই ধরনের যে আরএনএ বা ডিএনএ এর যে স্ট্রাকচার রয়েছে, এর মধ্যে কোথাও কিন্তু পটাশ মানে কেলিয়াম এর কোনো আয়ন নেই।
তার মানে কি পটাশ না দিলেও চলে গাছে? আমি আগে একটা বার বলেছিলাম যে নাইট্রোজেন মানেই গাছ বাড়বে, ফসফরাস মানেই শিকড় বাড়বে, পটাশ মানেই ফুল আসবে।
হুম হুম
এই সব কনসেপ্ট থেকে বেরিয়ে যেতে হবে যদি অ্যাডভান্স লেভেলে gardening করতে হয়, ঠিক আছে?
ঠিক কথা, এটা আপনি আগের একটা ভিডিওতেই বলেছিলেন।
এই কনসেপ্ট থেকে যদি না বেরোনো যায় তাহলে অ্যাডভান্স চিন্তাভাবনা বা অ্যাডভান্স gardening য়ের কোনো রকম মানে যোগসূত্র খুঁজে পাওয়া যাবে না। কুয়োর ধারে পা দুলাতে হবে, হাওয়াও খাওয়া দাওয়া, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই ভিতরের ব্যাপারে ঢোকা যাবে না।
সেই।
তো ব্যাপার হচ্ছে যে দেখবেন পটাশের তাহলে ভূমিকা কি এখানে, একটা আমি এতটা ডিটেল এখন এখানে বলতে গেলে তোমাকে খাতা কলম নিয়ে বসতে হবে, সেটা সম্ভব নেই মুহূর্তে হাতের উপরে। আরএনএ বা ডিএনএর যে ফর্মুলেশন, মানে রাসায়নিক যে ইয়ে সংকেত, সেটা দেখলে দেখা, সেটা যদি ভুল করে দেখে নেন কিন্তু তাহলে দেখতে পাবেন ওর মধ্যে অক্সিজেন, কার্বন এবং আপনার ফসফরাস, নাইট্রোজেন সবই আছে, কিন্তু আপনার কেলিয়ামের কোনো আয়ন নেই।
হুম
তার মানে কেলিয়াম ছাড়া বা পটাশ ছাড়াও তাহলে গাছ দিব্যি বেড়ে উঠতে পারতো না। এখানেই হচ্ছে কেলিয়ামের কাজ হলো ত্বরান্বিত করা, প্রবাহিত করা। মানে আপনার গাছে যখন শিকড়ে বা গোড়ায় কিছু দিচ্ছেন, ওটা থেকে আগা অবধি যে উঠছে, ওটা একটা বিশেষ পদ্ধতি আছে, সেটাকে অসমোটিক প্রেশার বা ডিফিউশন প্রেশার। এই পদ্ধতিতে গাছের নানা গাছ একদম তলায় গোড়া থেকে জল এনে কোথায় গিয়ে তুলছে, কীভাবে তুলছে, কোনো পাম্প আছে, বিভিন্ন রকম লসিকা রয়েছে এর মধ্যে, ওর দ্বারা অসমোটিক বা ডিফিউটিভ প্রেশার, ডিফিউশন প্রেশার দিয়ে ও গাছ নিজে নিজেই কিন্তু ওইখানে প্রবাহিত হচ্ছে এবং সেটাকে ত্বরান্বিত করছে হচ্ছে কেলিয়াম বা পটাশ।
ঠিক,
তা পটাশের ভূমিকা হলো বিভিন্ন অংশে ওগুলোকে প্রবাহিত করতে সাহায্য করা।
একদম।
এই পটাশ ছাড়া কিন্তু কোনোদিনই এই পাচন ক্রিয়াটা সম্পূর্ণ হবে না, এই টোটাল ক্রিয়াটা। তো সেখানে ফসফরাস, নাইট্রোজেন এবং পটাশ এই তিনটেরই ভূমিকা মারাত্মক রয়েছে, এবং এই তিনটের মধ্যে দুটো যাচ্ছে আমাদের কোষ গঠনে, কোষ বিভাজনে, কোষ তৈরিতে, এবং একটা যাচ্ছে প্রবাহিত প্রবাহ ত্বরান্বিত করতে। তো এই হেন একটা সিস্টেম আমি প্রিলিমিনারিভাবে বললাম, এটা আরও অনেক ডিটেলসে অনেক এটিপি এনএডিপির যে স্ট্রাকচার ফর্মুলেশন, ওখান থেকে কী করে এটি এটিপি দ্বারা স্টোর হয়ে এনএডিপি যাচ্ছে, এবং এই বিভিন্ন রকম বা আরএনএ ডিএনএর যে ফ্যাক্টর, এগুলো আরও অনেক বড় একটা গল্প করা যায় নিয়ে, কিন্তু সেটা করতে গেলে কি আমাকে একটা বোর্ড বা খাতা কলম লাগবে, তো আমি সেরে যাচ্ছি না, আমি রাফলি একটা ফর্মুলা আমরা গল্প আপনাদের বলে দিলাম এটাতে। তো এই জিনিসটা যদি মাথায় থাকে আপনার, তাহলে আপনি খাবার কিভাবে দিতে হবে, কতটা দিতে হবে, কোন সময় দিতে হবে, কি দিতে হবে, এটা আপনার খুব ধারণা আপনি পরিষ্কার পেয়ে যাবেন। মানে এই কনসেপ্টটা খুব বাজে লোকের কনসেপ্ট যে যত খাবার দেবো তত তাড়াতাড়ি গাছ বাড়বে, এটা একদমই ভুল কনসেপ্ট। মানে আমরা যে খাবারগুলো দিচ্ছি ওই খাবারটা কিন্তু কোনো মাইনে লাগছে না, ওটা অনেক ফর্মেশন হয়ে গিয়ে এই ফর্মে এই স্ট্রাকচার এই ফর্মেশনই গাছ ইনটেক করছে, করে এইভাবে কাজে লাগাচ্ছে। তো আপনি সেভাবেই বুঝে গাছের বিএমআরটা ক্যালকুলেট করুন, বেসিক মেটাবলিক রেট, সেইটা অনুপাতে আপনি খাবার দিন, পরিবেশ লক্ষ্য করুন, পরিবেশগত ব্যাপার, টেম্পারেচার, ক্লাইমেট, গাছ কি বলছে, এইগুলো লক্ষ্য করে তবে আপনি খাবারটা দিন।
এবার আপনার কোনটা ডেফিসিয়েন্সি, কোনটা কি ব্যাপার, কখন ডিএনএ আরএনএর বেশি সমস্যা ইয়ে হয়, কখন সেটা চেপে যায়, ঠিক আছে, কখন ওটা কেলিয়াম বেশি লাগে ওকে হ্রাস করতে, কখন কেলিয়াম কম লাগে, এইসব ব্যাপারগুলো করতে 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 আরও অবগত হবেন। এবং এর জন্য কোনো কিন্তু মানে পার্টিকুলারলি যদি কোনো কেমিস্ট্রি বই আপনি পড়ে এটা করতে চেষ্টা করেন বা কোনো রকম ইয়ে, তাহলে কিন্তু হালে পানি পাবেন না। আপনাকে করতে হবে কি, বিভিন্ন গাছের বিভিন্ন রকম চরিত্র, তো সেই সবগুলো আপনাকে মাথায় নিয়ে পুরো ব্যাপারটাকে আপনাকে সংগঠিত করতে হবে। তো এই হাতে কলমে করতে করতে আর জেনারেল মেন ব্যাপারটা ফান্ডাটা আপনার মনে থাকলে পরে তাহলে কিন্তু পুরো ব্যাপারটি আপনি সুন্দরভাবে অর্গানাইজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই একখানা প্ল্যান্টের যে মেন ইয়ে, তাই নিয়ে একটা আলোচনা ছিল, তো সেটা আমি বললাম। আশা করি এটা লোকের কাজে লাগবে। এ নিয়ে আরও ডিটেল বলতে পারতাম, কিন্তু তাহলে খাতা কলম বা ব্ল্যাকবোর্ড লাগতো আমার, সেটা সম্ভব না। তো দ্যাটস আমি প্রিলিমিনারি।
যথেষ্ট নীলদা একটা ক্রিটিক্যাল অ্যানালিসিস আপনি করলেন। সত্যি কথা, কিছু কিছু মানুষ যেরকম বিরূপ মন্তব্য করেন ইউটিউবে, আমার খুব হাসি পায়। তারা বিগত তিরিশ বছরে কোনো রকম miniature গোলাপ দেখাতে পারেননি, আর না তো পেরেছেন বেঙ্গল রোজ সোসাইটির মতো একটা প্রিমিয়াম কোয়ালিটি রোজ শোর পার্টিসিপেন্ট হিসেবে দাঁড়াতে। তো আমি তাদেরকে বলছি, আপনারা যারা নিজেদেরকে মহাসমুদ্র হিসেবে দাবি করছেন, আসুন এবছর বেঙ্গল রোজ সোসাইটিতে নীলদার সামনে আসুন, নীলদার সঙ্গে দাঁড়ান, গাছটা দাঁড়ান, গাছটা দেখান লোককে। ওই পাড়ায় কিছু একটা ছোট্ট জেলা প্রতিযোগিতায় পার্টিসিপেট করে এর ওর কাছ থেকে গাছ ভাড়া করে গাছ সাজিয়ে নিজেকে সমুদ্র যারা বলছে, তারা আদপে একটা বাদাম কাকুই, আর কিচ্ছু না। লোকে হাসছে, বাদাম কাকু আর আপনার কথা শুনে লোকে হাসছে। নীলদা
বিশেষে আরেকটা কথা আমি বলবো, এই বছর একখানা হরমোনজনিত ঝড় বা প্রবাহ আসতে চলেছে। হরমোনিক প্রবাহ, হরমোনিক ঝড় বা হরমোনের একটা কিছু ব্যাপার আসতে, আমি অ্যাডভান্স বলতে বুঝতে পারছি সেটা প্রত্যেক বছর একটা করে হাওয়া বয়, এবছর হরমোনের হাওয়া একটা বইবে বুঝতে পারছি। তো যারা ইউজ করবেন বা যারা এই স্রোতে ভাসবেন তার জন্য একটা কথাই বলে রাখবে, এখন শুধু একটা কথাই বলবো, সময় এলে বাকিটা বলবো। হরমোন প্ল্যান্ট, হরমোন যেগুলো ইউজ করা হয়, এক্সটার্নালি ইউজ করা হয়, হরমোন কিন্তু নিজে থেকে কোনো প্ল্যান্টে গিয়ে কোনো কিছু করে না। হরমোন হরমোনস আর লাইক মানে ট্রাফিক পুলিশ বা ট্রাফিক সার্জেন্ট, ও কিন্তু আঙুল তুলে আপনাকে শুধু দেখিয়ে দেবে তোকে এদিকে যেতে করতে হবে, বাদ বাকিটা কিন্তু একটা ইতিহাসজনিত গল্প।
ঠিক
সেই আবার পাঁচ তলায় ঢুকে ও পিঞ্জরা খুলে আমাকে মোহর বার করতে হবে।
সেটাই।
তো সেখানে হচ্ছে এই হরমোন নিয়ে যারা স্রোতে ভাসবেন, তার জন্য আমার বক্তব্য একটাই, হরমোন কিন্তু শুধু ট্রাফিক পুলিশ বা ট্রাফিক গার্ড বা সিগন্যাল শুধু আঙুল তুলে ওকে দেখিয়ে দেবে এইটা কি করতে হবে, তারপরে কিন্তু ওর গল্প শেষ।
মানে নীলদা সত্যি খুব হাসি পায়, নিজের গাছ যারা দেখাতে পারে না, অপরের গাছকে ভাড়া করে এর ওর কাছ থেকে গাছ নিয়ে মাঠ সাজায়, একে তাকে ফোন করে বলে গাছ দেওয়ার জন্য, তারা কি করে এই সমস্ত ভিডিও তৈরি করে এবং লোক হাসাতে পারে?
ওই ফাঁকা কলসির আওয়াজটাই বেশি হয় বরাবর।
হ্যাঁ, কিছু মানুষ এমটি ভেসেল সাউন্ড মাছ কথাই নাকে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা একটু কন্ট্রোভার্সিয়াল হয়ে গেল, because আমাদেরকে যদি কেউ বিরূপ মন্তব্য করে, আমাদের ব্যাপারে যদি কেউ কোনো খারাপ কথা বলে, তাদেরকে আমরা ছেড়ে কথা বলি না, অ্যাটলিস্ট আমি বলি না। তো যারা এই ভিডিওটা মনে করছেন প্রাসঙ্গিক এবং এত সুন্দর ভিডিওটার সাথে যদি আপনার ভালো লেগে থাকে, লাইক শেয়ার তো করবেন, আরও বেশি করে আপনার ভিডিওটাকে সার্কুলেট করুন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে, যাতে এই ধরনের নলেজরা মানুষরা গেন করতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নীলদা আজকের মতো তারা অফ করছি, ভালো থাকবেন, ওকে বন্ধু।